বলছি ম্যাডাম, গাড়িটা সামনে যাচ্ছে না, আমি বাজার থেকে একটা মেকানিক ডেকে আনছি, আপনি কিছুক্ষণ ওয়েট করুন।
এই এই জন্য আমার কোনো গ্রাম অঞ্চল ভালো লাগে না, just too much.
Excuse me ma'am, any problem?
সবার মুখে না ইংলিশ মানায় না, দেখে তো মনে হচ্ছে যে অশিক্ষিত।
Ma'am, আপনি যদি কিছু না মনে করেন আপনাকে কিছু সাহায্য করতে পারি?
তোর মতন মানুষের আমার ব্যাগ বওয়ার যোগ্যতা নেই, কিন্তু এমন একটা পরিস্থিতি পড়ে গিয়েছে ব্যাগটা তো অন্তত বয়ে নিয়ে চ।
আচ্ছা ম্যাম, নিয়ে যাচ্ছি।
এই দাদা দাদা দাদা, তোর মতো মানুষ আমার পাশে হেঁটে যাওয়ার যোগ্যতা নেই, দশ হাত দূরে থেকে আসবি। নমস্কার। নমস্কার। দেখেছিস আমার শহরের মানুষের কেমন দাম আছে, আমি এসেছি সবাই আমাকে প্রণাম জানাচ্ছে, তোর মতন আমি ছোট লোকের কেউ জানাবে না।
নমস্কার।
ঠিক আছে ঠিক আছে। দাদা
তুই তুই কারে ধরে নিয়ে এসেছিস?
কেন দাদা ওটা কে? তোর দিকে মনে হচ্ছে যে গিয়েও ভূত।
তুই চিনিস ওনাকে? আচ্ছা আসুন দাদা, আমি ভুল করে ফেলেছি, কি করবো জানি না। এখানে বসুন বসুন। চিনিস এনাকে? ইনিকে?
কে?
ইনি হলেন আমাদের এই গ্রামের M.L.A.
My God, M.L A.
জিন্দাবাদ।
কচু পাটি জিন্দাবাদ, কচু পাটি জিন্দাবাদ, কচু পাটি জিন্দাবাদ, কচু পাটি জিন্দাবাদ।
আদা হটাও, আদা হটাও, আদা হটাও,
দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও। কচু পাটি কচু পাটি।
জিন্দাবাদ।
এই ভোটটা দিয়ে দেবেন আমাদের এই কচু চিহ্নটায় ভোটটা দিয়ে দেবেন, ঠিক আছে?
ঘর ধর দিও।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেওয়া হবে, অবশ্যই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বলো বল, শুরু কর শুরু কর শুরু কর।
জিন্দাবাদ জিন্দাবাদ,
কচুয়াটিকে বিপুল ভোটে জয় করুন, কচু পাটি কচু পাটি কচু পাটি কচু পাটি
কচু পাটিকে জয় বলো, জয় করুন। জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
দাদা ভোটটা দিয়ে দেবেন এই কচু চিহ্নে, ঠিক আছে? নতুন কল বসা বসিয়ে দেওয়া হবে, পাকা বাড়ি করে দেওয়া হবে, রাস্তা ঢালাই করে দেওয়া হবে। কচু পাটি জিন্দাবাদ।
কচু পাটি
পাটি জিন্দাবাদ। তার জল থাকবে, জল থাকবে তো?
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। বলো একবার কচু পাটি জিন্দাবাদ।
ও বাবা ভোটটা দিয়ে দেবে।
এখন না, এবার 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 বল, এবার বল।
আচ্ছা আচ্ছা, ভোট তোমাদের পেছনটা দেবো, যাও।
আদা হটাও কচু বসাও,
কচুর গোড়ায় ছাই দাও, কচুর গোড়ায় ছাই দাও।
আদা হটাও কচু বসাও,
কাকিমা ভোটটা দিয়ে দেবেন কচু চিহ্নে।
ঠিক আছে।
আদার তো যা দাম, আদাটা হটাতে হবে। আদা হটাও দেশ বাঁচাও, আদা হটাও দেশ বাঁচাও।
প্রচুর বসাতে হবে, হ্যাঁ?
কচু চিহ্নে ভোটটা দিয়ে দেবেন। আদা হটাও দেশ বাঁচাও। আসন্ন পঞ্চায়েত প্রার্থী পচা গঙ্গোপাধ্যায়কে ওরফে আমি আমি আসন্ন বিধান লোকসভা থুড়ি থুড়ি পঞ্চায়েত প্রার্থী পচা গঙ্গোপাধ্যায় ওরফে আমি তিন নম্বর বোতাম টিপে জয়যুক্ত করুন। হয়ে গেলি কেন? খাসির মাংস তো ভাত দিতে হবে নাকি দাদা?
কচু পাটি কচু পাটি।
খেয়েছি শুধু গুন্ডামি খাচ্ছিস। বস বস সাইডে বস বস। বুড়ি বুড়ি, তুই আমাদের দলের লোক ছিলিস না?
হ্যাঁ,
তুই ওর আদায় কি করতে গেছিস?
তোমাদের আরেকবার ভোট দে। আমি ঘর বাড়ি সব হারিয়েছি, জল পর্যন্ত খেতে পাইনি। এবার আমি ঠিক করেছি যে আদা বাড়ি ভোট দেবো।
কি গন্ডায় গন্ডায় যে টাকা গুনে নিয়েছিস? এ তুল তুল ব্যালেন্স রাখতে পারছিস না তোর। ভোটটা তুই দিবি হ্যাঁ কি না বল?
দেবো না, কি করবে?
মারো দেখি, মারো দেখি।
বস ধরো, বস ধরো।
উড়ি বাবা গো, ফের ফেলে দিলি আমারে।
তুই কি বললিস রে?
শালা শরীর বাতে কি বার করে ঝাড়া।
তুই ভোট দিবি কিনা বল? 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 তুই ভোট দিবি কিনা বল?
গঙ্গোপাধ্যায়কে ভোটটা দিয়ে দেবেন।
এই জন্যই বলে মানুষের পোশাক আশাক দেখে কোনোদিন তার বিচার করতে নেই।
হ্যালো গাইস, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে গিয়ে জানিয়ে দেবেন,
আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন।
আর ভালো ভালো কমেন্ট করবেন, তোমাদের কমেন্টগুলো আমরা দ্বিতীয় ভিডিওতে তুলে ধরবো।
আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না।
আর আমাদের একটা পেজ আছে,
Comedy star double seven Instagram I D.
সেখানে গিয়ে সবাই ফলো করে দেবেন। আর ভিডিওগুলো দেখতে থাকো, আর বেশি বেশি করে কমেন্ট করো, বন্ধুদের মাঝখানে শেয়ার করো।
টাটা।